নমস্কার। গোচর ফল 3, আগে গোচর ফল 1 এবং 2 দুটো ভিডিও ছেড়েছি আমি। এখানে আমরা জানবো, দেখুন আমরা রাশিফল দেখি তো, রাশিফলটা আসলে কি, গ্রহের যে গোচর হয়, ট্রানজিট হয়, সেটার ফলে যে পরিবর্তনগুলো আসে সেটাকেই বলে রাশিফল। অর্থাৎ এখানে যেটাকে গোচর ফল বলছি সেটাই হলো রাশিফল, যেটাকে ইংরেজিতে ট্রানজিট বলা হয়। তাহলে এই ভিডিও দেখলে আপনিও কি বুঝতে পারবেন যে কিভাবে রাশিফল বলা হয় বা তৈরি করা হয়, বা রাশিফল কি হয়ে থাকে, মানে কি হতে পারে আপনার রাশিফল। অবশ্যই কিন্তু বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে। সুতরাং ভিডিওটা একদম মিস করবেন না, কারোর উপর ডিপেন্ড করতে হবে না আপনাকে, আপনি নিজেই আপনার রাশিফল জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনার জন্য অনেক মূল্যবান হতে চলেছে এই চ্যানেলটা। অনেক মূল্যবান ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি এবং আরও আপলোড করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আমরা বুঝেছি যে গোচরের ক্ষেত্রে বা রাশিফলের ক্ষেত্রে চন্দ্র লগ্নের প্রাধান্য রয়েছে সবথেকে বেশি, এটা আমরা জেনেছি। এবং লগ্ন থেকে রাশিফল বিচার করারও কিছু ব্যাপার রয়েছে, সেগুলো আমরা বুঝেছি, কোন কোন ক্ষেত্রে লগ্ন থেকে বিচার করব রাশিফল সেটাও আমরা জেনেছি। তো মেনলি ব্যাপারটা আমাদের চন্দ্র থেকেই বিচার করতে হবে, এটা কিন্তু আমরা জেনেছি, চন্দ্র লগ্নের গুরুত্বই সবথেকে বেশি। এইবার আজকে আমরা যেটা জানবো রবির গোচর সম্পর্কে, কারণ টোটাল 9টা গ্রহ রয়েছে, এই 9টা গ্রহেরই গোচর হবে এবং 9টা গ্রহেরই কোনো না কোনো জায়গায় গোচর বর্তমানে করছে এবং ফিউচারে করবে। এর ফলে কি কি ফলাফল হবে এটা সম্পর্কে আমরা বোঝার চেষ্টা করব এবং এই 9টা গ্রহকেই আমরা আলাদা আলাদাভাবে জানার চেষ্টা করব এবং বর্তমানে জানার চেষ্টা করব আমরা রবির গোচর ফল সম্পর্কে। আপনার কাছে যদি জন্মপত্রিকা আপনার থেকে থাকে, কুষ্টি থেকে থাকে, সেটা খুলে বসুন, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আর যদি নাও থেকে থাকে কোনো অসুবিধা নেই, ভিডিওটা বোঝার চেষ্টা করুন, ভবিষ্যতে আপনিও বুঝতে পারবেন, ঠিক আছে? এখন আপনার যে লগ্ন পত্রিকা সেটা আপনি খুলুন। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা জন্মপত্রিকা কুণ্ডলী মানে কুষ্ঠি এখানে আপনাদের সামনে তুলে ধরেছি, কোনো এক ব্যক্তির লগ্ন পত্রিকা, এটা কোনো গোচর না, লগ্ন পত্রিকা। এবং আপনারা জানেন যে কোন ঘরে কি রাশি হয়, এটা মেষ রাশির ঘর, এটা বৃষ রাশির ঘর, এটা মিথুন রাশির ঘর, এটা কর্কট, আমি বাইরে দিয়ে লিখে রেখেছি কোনটা কোন রাশির ঘর। এবং এই জাতকের যে লগ্ন রয়েছে সেটা লগ্ন হলো, মানে জন্মের সময় যে লগ্ন রয়েছে, গোচর বলছি না, সেটা হলো কন্যা রাশির ঘরে এক লেখা, মানে এটা লগ্ন, এই জাতকের এটা লগ্ন, কন্যা লগ্ন। তাহলে এই জাতকের এখন গোচর আমি কিভাবে বিচার করব, যেটাকে আপনারা রাশিফল হিসাবে জানেন।
আপনাকে দেখতে হবে যে আপনার জন্মপত্রিকায় চন্দ্র কোথায় বসে রয়েছে। ফর এক্সাম্পল ধরে নিচ্ছি এটা কারোর জন্মপত্রিকা, এখানে আমি দেখতে পাচ্ছি যে চন্দ্র এই ঘরটায় বসে রয়েছে। কত নম্বর ঘরে বসে রয়েছে সেটা নয়, কোন রাশিতে বসে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মিন লেখা, মানে এই জাতকের পত্রিকায় মীন রাশিতে চন্দ্র বসে রয়েছে। আপনার পত্রিকায় কোনো না কোনো জায়গায় চন্দ্র বসে রয়েছে, সেই রাশিটা খুঁজে বার করুন। সেই রাশিটা খুঁজে বার করে এরকম একটা খালি ছক আঁকুন, একে যেই ঘরে চন্দ্র বসে রয়েছে যেই রাশিতে, সেই রাশিতে আপনি 1 লিখে দিন। ফর এক্সাম্পল এখানে মীন রাশিতে চন্দ্র রয়েছে, তাই এখানে 1 লিখে দিলাম, মানে এটা লগ্ন বানিয়ে নিলাম, চন্দ্র লগ্ন বানিয়ে নিলাম। এইবার বর্তমানে গ্রহ যেখানে যেখানে গোচর করছে, যেখানে যেখানে রয়েছে সেগুলো আমি লিখে দিলাম। যেমন মীন রাশিতে রয়েছে শনি, রাহু, বুধ, শুক্র। মেষ রাশিতে রয়েছে রবি, এটা মেষ রাশির ঘর, দেখতে পাচ্ছেন এখানে আমি মেষ লিখে রেখেছি। বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, কি করে বুঝলাম এটা বৃষ রাশি? দেখতে পাচ্ছেন এখানে বৃষ লেখা, এটা ফিক্স, এই রাশির নামগুলো প্রত্যেকটা ঘরের জন্য ফিক্স করা রয়েছে। এই যে এরকম ত্রিকোণভাবে আঁকা এই ঘরটা, এটা কুম্ভ রাশিরই হয় এই ছক অনুযায়ী, এটা ফিক্স। দেখতে পাচ্ছেন যে মিথুন রাশি ঘর ফাঁকা, যেটা এই ব্যক্তির জন্য চতুর্থ ঘর। কর্কট রাশি মঙ্গল বসে রয়েছে। সিংহ রাশি, সিংহ রাশি কি করে বুঝলাম? দেখতে পাচ্ছেন সিংহ লেখা, সিংহ রাশি সবার জন্যই এটা এক রাশির, এই ঘরটা সিংহ রাশিরই হয়। কন্যা রাশিতে কেতু বসে রয়েছে। এখানে তুলা রাশিতে অষ্টম ঘর, এই জাতকের চন্দ্রলগ্ন হিসাবে এটা অষ্টম ঘর, অষ্টম ঘরে ফাঁকা। বৃশ্চিক রাশিতে এই জাতকের জন্য নবম ঘর ফাঁকা। ধনু রাশিতে দশম ঘর ফাঁকা। মকর রাশি একাদশ ঘর চন্দ্র বসে রয়েছে এবং দ্বাদশতম ঘরে ফাঁকা। চন্দ্র কিন্তু এই যে চন্দ্র লগ্ন আমরা লিখলাম, এখানে চন্দ্রটা কিন্তু লিখবো না, বর্তমানে যেখানে চন্দ্র রয়েছে সেখানে আমরা লিখে দেবো। তাহলে এখন সব গ্রহের বিচার আমরা এই ভিডিওর মাধ্যমে বোঝার চেষ্টা করব না, কারণ সেটা অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। আমরা কেবলমাত্র এখানে রবির গোচর জানবো, পরবর্তীকালে পরের গ্রহের গোচরগুলো আমরা জানবো, ঠিক আছে? এখন রবি কোথায় রয়েছে? রবি দেখতে পাচ্ছেন যে এখানে মেষ রাশি হয়, মেষ রাশিতে রবি রয়েছে, এখানে মেষ রাশির ঘর এটা। এবার আপনার লগ্ন অনুযায়ী মেষ রাশি কত নম্বর ঘর হচ্ছে চন্দ্র লগ্ন অনুযায়ী সেটা আপনি কাউন্ট করে নিন। এই জাতকের চন্দ্র লগ্ন মিন, চন্দ্র লগ্ন অনুযায়ী 2 নম্বর ঘরে মেষ রাশিতে রবি গোচর করছে। এখন রবির গোচর ফল কি হবে? এখন রবির গোচর ফল কি হবে জানার জন্য আমাদের কি করতে হবে, রবির গোচর কোন কোন ঘরে শুভ হয় সেগুলো আমাকে জানতে হবে। তাহলে 3, 6, 10 এবং 11 নম্বর ঘরে কিন্তু রবির গোচর শুভ হয়। এই ঘরে যদি রবি গোচর করে তাহলে সেটা শুভ বলা হবে।
তাহলে উদাহরণস্বরূপ দেখে নিই, এটা 1 নম্বর ঘরে, এটা 2 নম্বর ঘরে গোচর করছে, তার মানে 3, 6, 10, 11 হচ্ছে না। তার মানে কোন কোন ঘরে গোচর অশুভ হবে? 1 নম্বর ঘরে গোচর অশুভ, 2 নম্বর ঘরে অশুভ, 4 নম্বর, 5, 7, 8, 9 এবং 12 নম্বর ঘরে গোচর, রবির গোচর অশুভ। রাশি না কিন্তু, 12 নম্বর ঘর 1, 2, 4, 5, 7, 8, 9, 12 এই ঘরগুলোর ক্ষেত্রে রবির গোচর কিন্তু অশুভ হবে এবং 3, 6, 10, 11 এগুলো শুভ। এখন এই জাতকের দ্বিতীয় স্থানে রবি গোচর করছে, তাহলে কি ফল হবে? তার মানে দ্বিতীয় স্থান সম্পর্কিত যে ফল শুভ বা অশুভ পরিণাম প্রাপ্ত হবে, কি পরিণাম প্রাপ্ত হবে এখানে দেখে আমরা বুঝতে পারছি যে দ্বিতীয় স্থানে অশুভ হয়, তাহলে আমরা বুঝতে পারছি যে দ্বিতীয় স্থান থেকে আমরা শুভ ফল প্রাপ্ত হব না। সবার প্রথমে যে গ্রহ থেকে আমরা কোনো ফল প্রাপ্ত হব, যেই গ্রহের গোচর সম্পর্কে বলছি, সেই যেমন এখানে রবির কথা বলছি, রবির থেকে যে ফল প্রাপ্ত হওয়ার কথা ছিল আমাদের, সেই ফলগুলো কিন্তু শুভ ফল আমরা পাবো না অশুভ গোচর হলে। দশায় বা কোনো ঘর থেকে, আপনার দশায় বা কোনো ভাব থেকে যে ফল পাওয়ার কথা ছিল সেখানে যদি রবির যোগদান থেকে থাকে তাহলে সেই শুভ ফলগুলো আপনি পাবেন না। এখন 3, 6, 10, 11 এই ঘরগুলো মনে রাখবেন কি করে? দেখুন, আমরা জানি এটা বর্তমান গোচর, আপনারা দেখতে পাচ্ছেন লিখে রেখেছি, ঠিক আছে, এটা আমি মুছে দিচ্ছি। আমরা জানি যে 3, 6, 11 এই তিনটে ঘরকে ত্রিষড় আয় বলা হয় এবং এই তিনটে ঘর অশুভ ঘর। 3 মানে ত্রি, ষট মানে 6, আয়, একাদশ ঘরকে আয় স্থান বলা হয়, তাই ত্রিষড় আয়। তাহলে এইটা আপনারা মনে রাখতে পারবেন যে 3, 6, 11 অশুভ ঘর এবং অশুভ ঘরে যে কোনো অশুভ গ্রহ গেলে সে শুভ ফল দেয়। বাকি রইল 10 নম্বর ঘর। 10 নম্বর ঘরে রবি দিগ্বল প্রাপ্ত হয়, তাই রবি কিন্তু 10 নম্বর ঘরে শুভ ফল দেবে। তাহলে 3, 6, 11 অশুভ ঘর এবং অশুভ ঘরে যে কোনো অশুভ গ্রহ শুভ ফল দেয় এবং 10 নম্বর ঘরে রবি দিগ্বল প্রাপ্ত হয়, তখন রবি দুপুরের টাইম প্রখর তেজ থাকে, বলবান থাকে, তাহলে দশম স্থানে রবি কিন্তু দিগ্বল প্রাপ্ত হয় বলে দশম স্থানটাও আপনাদের কিন্তু মনে রাখার ক্ষেত্রে সুবিধা হবে এইভাবে যদি আপনারা মনে রাখেন। তাহলে লগ্নে থাকলে যদি রবি থাকতো তাহলে কি অশুভ হতো, দ্বিতীয় স্থানে অশুভ, তৃতীয় স্থানে শুভ ফল, চতুর্থ স্থানে অশুভ, পঞ্চম স্থানে অশুভ, ষষ্ঠ স্থানে শুভ ফল, সপ্তম, অষ্টম, নবমে অশুভ, দশম স্থানে শুভ ফল, একাদশ স্থানে শুভ ফল এবং দ্বাদশতম যে ঘর সেখানে অশুভ ফল দেবে রবি।
এখন কোন ঘরে কীরকম ফল দিতে পারে সেটা আমরা একটু দেখে নেব। যদি লগ্নে রবি থাকে, লগ্নে মানে চন্দ্র লগ্নে, আপনার চন্দ্র রাশি যেটা সেটা যদি লগ্ন ধরেন, তাহলে সেখানে যদি রবি থাকে আপনার, তাহলে কি হবে? তার মানে আপনার স্বয়ং আপনার মধ্যে রবি রয়েছে, মানে আপনার মস্তক, লগ্ন মানে কি মস্তক, আপনার মাথার উপর বসে রয়েছে রবি, সেক্ষেত্রে কি হবে? আপনার কিন্তু ক্রোধ আসবে, আপনাকে কিন্তু ক্রোধ নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ রবির গুণাগুণের মধ্যে এটা পড়ছে, তাই না? এইবার রবির দৃষ্টি কোথায় যাচ্ছে দেখুন, রবি যদি লগ্নে থাকে তাহলে রবির দৃষ্টি সোজাসুজি সপ্তমে আসবে। সপ্তম স্থান partner, life partner, business partner এসব বোঝায়। তাহলে বিজনেস পার্টনার যিনি আছেন তার সঙ্গে কিন্তু আমার সামঞ্জস্য মেনটেন করতে হবে, নিয়ন্ত্রণে থাকতে হবে যাতে ক্রোধ না আসে। আমার ওয়াইফ বা হাজবেন্ডের সঙ্গে রাগ যাওয়া বা ক্রোধ যাতে না আসে, কোনো বাদ ঝগড়া বিবাদ না হয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে, নিয়ন্ত্রণ রাখতে হবে, সামঞ্জস্যপূর্ণভাবে থাকতে হবে আমাদেরকে। কারণ লগ্নে রবি বসে রয়েছে, অশুভ আমরা জানি। এবার যদি দ্বিতীয় স্থানে যে রবি রয়েছে এটার ফল কি হবে? দ্বিতীয় স্থানে কি ফল হয় আমরা জানি 3 6 11, 3 6 10 11-তে শুভ ফল, তার মানে দ্বিতীয় স্থানে অশুভ ফল দেবে। দ্বিতীয় স্থান থেকে আমরা বাণী দেখি, তার মানে আপনার বাণীতে ক্রূরতা আসবে, বাণীটাকে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, ভুলভাল কথা যেন রাগের মাথায় বলে না দেন সেই জায়গাটা আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার বাণী দিয়ে কেউ যেন দুঃখ বা কষ্ট না পায় সেটা আপনার মাথায় রাখতে হবে, বা কেউ যাতে আপনার ক্রূর বাণীতে সেও যেন রেগে না যায়, কোনো প্রবলেম না হয়ে যায়, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। তৃতীয় স্থানে যদি গোচর করে তাহলে তৃতীয় স্থান সম্পর্কিত সব ফল ভালো হবে, কারণ তৃতীয় স্থানে গোচর শুভ বলেছি। এবার তৃতীয় স্থান থেকে কি কি ফল ভালো হবে এটা জানার জন্য কিন্তু আপনাকে দেখতে হবে যে তৃতীয় স্থান থেকে কি কি বিচার করা হয়। আমার কিন্তু এই ভাবগুলো নিয়ে টোটাল ভিডিও বানানো রয়েছে, লগ্ন থেকে কি কি বিচার করা হয়, দ্বিতীয় স্থান থেকে কি কি বিচার করা হয়, অনেক জিনিস বিচার করা হয় প্রত্যেকটা ভাব থেকে। আমি তো শর্টে বোঝানোর জন্য একটু একটু করে বলছি, আপনাকে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে হবে এবং জানতে হবে। আপনি সার্চ করবেন যে লগ্ন থেকে কি কি বিচার করা হয়, দিয়ে আমার চ্যানেলের নামটা দেবেন, সার্চ করবেন, পেয়ে যাবেন। দ্বিতীয় স্থান থেকে কি কি বিচার করা হয়, দিয়ে আমার চ্যানেলের নাম দেবেন, সার্চ করবেন, পেয়ে যাবেন। তৃতীয় ভাব থেকে কি কি বিচার করা হয়, আমার চ্যানেলের নাম সার্চ করবেন, পেয়ে যাবেন ভিডিও। এইভাবে কিন্তু আপনি ভিডিও পেয়ে যাবেন, ভিডিওগুলো দেখে নেবেন। আমি 3 নম্বর ঘরের ভিডিওটা দরকার পড়লে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তার মানে 3 নম্বর ঘরে রবির গোচর শুভ হবে। 4 নম্বর ঘর, এখানে তো শুভ ফল বলেছি 3 6 10 11, তার মানে 4 নম্বর ঘরে কিন্তু শুভ ফল হবে না। আপনার 4 নম্বর ঘরে যদি রবি গোচর করে আপনি হৃদয়ে একটা বোঝা অনুভব করবেন। এটা মাতার স্থান, মাতার কোনো সমস্যা হতে পারে।
নিজের ঘরেই নিজে শান্তিতে থাকতে পারবেন না, একটা অস্থিরতা অনুভব করবে। এটা চতুর্থ স্থান। চতুর্থ স্থান থেকে যা কিছু প্রাপ্ত সেগুলো থেকে আপনাকে সেপারেট করার চেষ্টা করবে। এরপরে পঞ্চম স্থানে যদি রবি যায়, পঞ্চম স্থানে রবি গেলে কি হবে? পঞ্চম স্থানে রবি গেলে পঞ্চম স্থান সন্তান স্থান। আপনি সন্তানকে মারধর করেন না, খুব ভালোবাসেন, কিন্তু পঞ্চম স্থানে রবি চলে গেছে, আপনার সন্তান কোনো বদমাইশি করেছে, আপনি তখন মুখ দিয়ে নয় হাত চালিয়ে তাকে শাসন করছেন, মারধর করছেন। কোনো মিটিংয়ে আপনি বসলেন, মিটিংয়ে দুটো এমন কথা আসলো যেটা আপনার ক্রোধ এসে গেল, মিটিং সেখানেই সমাপ্ত হয়ে গেল। ষষ্ঠ স্থানে গোচর অত্যন্ত শুভ। ষষ্ঠ স্থান দেখবেন ধন স্থান থেকে এটা পঞ্চম স্থান, দ্বিতীয় স্থান ধন স্থান, 1 2 3 4 5 পঞ্চম স্থান। দশম মানে কর্মস্থান থেকে এটা নবম স্থান, 1 2 3 4 5 6 7 8 9 নবম স্থান, কর্মের নবম, ধন স্থানের পঞ্চম। তার মানে কি ভালো জায়গাটা, ষষ্ঠ স্থান থেকে ভালো ফল দেবে। নিজের শক্তি দিয়ে রবি এখানে ধন আনার চেষ্টা করবে, কর্মে বৃদ্ধি করবে। দশম স্থানের নবম স্থান এটা, তাই কর্মে বৃদ্ধি করবে। এখন গোচরেও গ্রহ যেই স্থানের অধিপতি সেই স্থানেরও বৃদ্ধি করার চেষ্টা করবে যদি গোচর শুভ হয়। এরপরে সপ্তম স্থানে যদি যায় তাহলে রবির গোচর কীরকম হবে? সপ্তম স্থানে যদি যায় তাহলে আপনার ওয়াইফ না চাইতেই কিছু একটা কথা বলে ফেলবে আর তার উত্তর আপনি দেবেন, ঝগড়া অশান্তি তর্ক বিতর্ক লেগে যাবে, পার্টনারের সাথে কোনো প্রবলেম হতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, মাথা গরম হয়ে যেতে পারে, এই জিনিসগুলো মেনটেন করতে হবে। যদি অষ্টমে গোচর হয়, অষ্টমে রবি চলে যায়, অষ্টমে রবি গেলে কি হবে? কোনো জায়গা থেকে ধন প্রাপ্তি হওয়ার কথা ছিল সেটা কিন্তু আটকে যাবে। রবি অষ্টমে গিয়ে দ্বিতীয় স্থানে সোজা দৃষ্টি দেবে, তার মানে দ্বিতীয় স্থান ধন সম্পর্কিত সমস্যা তৈরি করবে। এরপরে রবি যদি নবম স্থানে চলে যায়, নবম স্থানে গেলে নবম স্থান পিতা স্থান, ধার্মিক স্থান, পিতার সঙ্গে তর্ক বিতর্ক লাগতে পারে, সম্পর্ক খারাপ হতে পারে, ধর্মের হানি হতে পারে। নবম স্থান কি? পুণ্যস্থান। আপনি পুণ্যের ক্ষয় করলেন মানে কোনো পাপ করলেন, ধর্মের হানি করলেন। বহুদিন থেকে কোনো ধার্মিক যাত্রার কথা ঠিক করে রেখেছিলেন, সেটা ক্যান্সেল হয়ে যেতে পারে, তীর্থস্থান যাত্রা ক্যান্সেল হয়ে যেতে পারে। নবম স্থান ধর্মস্থান, তীর্থস্থান, ঈশ্বর স্থান, তো সেই রিলেটেড কিন্তু প্রবলেম আপনার চলে আসবে, ভাগ্য সাথ দেবে না। দশম স্থানে যদি রবি চলে যায়, দশম স্থানে আমি বললাম রবির গোচর অত্যন্ত ভালো, তাহলে বহুদিন থেকে কোনো কাজ করছেন সফলতা আসছে না, এখানে দশমে রবি গোচর করছে, সফলতা চলে আসবে আপনার। একাদশ স্থানে যদি রবি গোচর করে, কোনো জায়গা থেকে কোনো পুরস্কার প্রাপ্ত হওয়ার কথা ছিল, যদি দশা আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনার সেটা আপনি নিশ্চিত রূপে পাবেন। সেরকমভাবেই দ্বাদশে গোচর ফল অশুভ রবির। এইভাবে কিন্তু আপনাকে কিন্তু বুঝতে হবে রাশিফল বা গোচর ফল যেটা ট্রানজিট সেটা কিভাবে বলা হয় সেটা আপনারা এইভাবেও বুঝতে পারবেন। আমরা দেখি যে বহু চ্যানেল রয়েছে যেখানে রাশিফল বলে, সেখানে যা পারে ভুলভাল বলে চলে যায়, আবার কোনো কোনো চ্যানেলে ঠিকঠাক বলে। কিন্তু আপনি যদি জেনে থাকেন এইসব বিষয়গুলো তাহলে আপনি ঠকবেন না। আপনি জ্যোতিষ নাও হতে পারেন, এই ভিডিওগুলো দেখেন আপনি ঠকবেন না, কেউ আপনাকে ঠকাতে পারবে না। আমি যদি এরকম ভিডিও বানাতাম যে এটা মানে টোটকা তন্ত্র মন্ত্র এই দিয়ে এইটা করুন, এই বশীকরণ হয়ে যাবে, নানান রকম বিভিন্ন রকম যে ভিডিওগুলো আসে সেই সব যদি দিয়ে আমি ভিডিও ছাড়তাম, প্রচুর ভিউ আসতো, ভাইরাল হয়ে যেত ভিডিও, চ্যানেল মানে প্রচুর সাবস্ক্রাইবার আসতো, প্রচুর প্রচুর মানে লাভ হতাম, লাভবান হতাম আমি। কিন্তু সেটা আমি করিনি, কারণ ভুলভাল আমি শেখাতে চাই না, সঠিক জিনিসটা আপনাদের শেখাবো। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।